নবদ্বীপে রাস মানেই চৈতন্য ভক্তির উচ্ছ্বাস। সারা রাত ধরে চলে নাম সংকীর্তন ও পদকীর্তন। ঢোল মৃদঙ্গের তালে তালে ভক্তদের নৃত্য ও হরে কৃষ্ণ ধ্বনি। প্রতিটি মন্দির, রাসবাড়ি ও রাসচক্র আলোকিত করা হয় অসংখ্য প্রদীপে। শান্তিপুরের বড় রাসবাড়ি, দোলমঞ্চ ও অদ্বৈত আচার্য ঠাকুর বাড়িতে বিশেষ পূজা হয়। নবদ্বীপের রাজবাড়ি রাসমঞ্চ মানুষের ঢল নামে রাস্তায়। রাস পূর্ণিমার জ্যোৎস্না প্লাবিত রাত্রে অভাব হয় না পথবাতিরও। স্থানীয় প্রশাসনের তৎপরতায় শহরের প্রতিটি কোণায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, পানীয় জল সরবরাহ, জঞ্জাল পরিষ্কার থেকে শুরু করে পুলিশ প্রশাসনের সদা জাগ্রত নিরাপত্তা ব্যবস্থা এই উৎসবকে যেন এক পরিপূর্ণতা প্রদান করে। মনের আনন্দে ভক্তিরসে ডুব দেন মানুষ, বয়ে চলে ঐতিহ্যের ধারা নিরন্তর। অন্যদিকে বলা হয়, শান্তিপুরী রাস উৎসবের প্রচলন করেন ভক্তি আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক অদ্বৈত আচার্য। তার সময় শান্তিপুরে ভগবান কৃষ্ণের রাসলীলা উদযাপন করা শুরু হয়, যা প্রথমে ছিল নিভৃত ভক্তিমূলক সাধনা। রাধাকৃষ্ণের মিলনলীলা স্মরণ করে নাম সংকীর্তন, গীত ও নৃত্যের স্থানীয় আচার উৎসব। সময়ের সঙ্গে সঙ্গে তা ধর্ম, শিল্প ও লোকসংস্কৃতির সংমিশ্রণে পরিণত হয় এক বৃহৎ সামাজিক উৎসবে। স্থানীয় রাজবংশ এই উৎসবকে জনসমাজে প্রসারিত করেন। প্রতি বছর দীপাবলির পরে কার্তিক পূর্ণিমায় তাই শহর জুড়ে ভক্তদের ঢল নামে, রাসচক্র সাজানো হয় এবং মেলা বসে। মানুষের মিলনক্ষেত্র, মানুষের কর্মক্ষেত্র। লোকগান, নাটক, তাঁত বস্ত্র, প্রসিদ্ধ মিষ্টি, আরও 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 কত কি। রাস উৎসব ধর্ম, সংস্কৃতি ও লোক আস্থার চমৎকার সংমিশ্রণ। নদিয়া জেলার এই উৎসবের ইতিহাস খুঁজতে পৌঁছে যেতে হয় প্রায় 500 বছর আগে মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্মভূমি নবদ্বীপে। প্রাচীন এই শহরে শ্রী চৈতন্যদেবের সময়কাল থেকেই কৃষ্ণলীলা, রাসলীলা প্রচলিত থাকলেও পরবর্তীতে রাজবাড়ি, গৌড়ীয় বৈষ্ণব মঠ ও স্থানীয় ভক্তবৃন্দের উৎসাহ ও প্রচেষ্টায় নবদ্বীপ রাস উৎসব বৃহৎ রূপে গড়ে ওঠে, যা বর্তমানে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম ও রাস হিসাবে সাড়ম্বরে উদযাপিত হয়। নবদ্বীপ ও শান্তিপুর রাসের সবচেয়ে বড়, পবিত্র ও আকর্ষণীয় প্রতীক হল রাসচক্র সাজানো। কাঠ বা ধাতুর তৈরি বৃত্তাকার কাঠামোর ওপর কৃষ্ণের প্রতিমা সাজানো হয়। রাস উৎসব মানেই কৃষ্ণ ভক্তির উচ্ছ্বাস।
দুই শহরের মানুষেরই বিশ্বাস, এই দিনে রাধা কৃষ্ণের মিলন লীলা প্রত্যক্ষ করলে জীবনে পবিত্রতা ও শান্তি আসে। কিছু মানুষের কাছে এটি এক প্রকার সাধনা ও আত্মার পরিশুদ্ধির সময়ও বটে। নবদ্বীপবাসীরা মনে করেন, এই সময় কৃষ্ণ ও গৌরাঙ্গ মহাপ্রভু উভয়েই তাদের হৃদয়ে অবতীর্ণ হন। শ্রী চৈতন্য বলেছিলেন, প্রেমই পরম ধর্ম। রাস উৎসবে মেতে ওঠা মানুষ সেই প্রেমকেই ভক্তির মোড়কে প্রকাশ করেন। এভাবেই রাস হয়ে ওঠে মিলন ও সম্প্রীতির উৎসব।